পশ্চিম মেদিনীপুরের পর এবার মুর্শিদাবাদ। চব্বিশের চ্যালেঞ্জের আগে জেলা স্তরের সংগঠনের নজর তৃণমূল নেত্রী। মুর্শিদাবাদের নেতৃত্বকে নিয়ে আজ বৈঠক। দুপুরে কালীঘাটে বৈঠকে খোদ মমতা বন্দ্যোপাধ্যায়। কংগ্রেসের শক্ত ঘাঁটিতে সংগঠনকে মজবুতে কি বার্তা, তাকিয়ে জেলা নেতৃত্ব। পশ্চিম মেদিনীপুর মেদিনীপুরের পর এবার মুর্শিদাবাদ। চব্বিশের চ্যালেঞ্জের আগেই জেলা স্তরের সংগঠনের নজর তৃণমূল নেত্রীর। আজ মুর্শিদাবাদের নেতৃত্বকে নিয়ে বৈঠক। প্রবীর চক্রবর্তী আমাদের প্রতিনিধি রয়েছেন আমাদের সঙ্গে টেলিফোন লাইনে। প্রবীর, আজ যে বৈঠক রয়েছে কালীঘাটে, সেই বৈঠকে কি কি বিষয় উঠে আসতে পারে বলে জানতে পারছো?
দেখো, মূলত লোকসভা নির্বাচনের আগে জেলার সংগঠনকে মজবুত করা, সংগঠনকে আরো একত্রিত করে মাঠে নামানো, এই লক্ষ্যেই কিন্তু জেলাভিত্তিক বৈঠক শুরু করেছেন তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। পশ্চিম মেদিনীপুর জেলার বৈঠক হয়েছে এবং আজকে মুর্শিদাবাদ জেলা, মুর্শিদাবাদ জেলা অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই জেলার তিনটে লোকসভা কেন্দ্র রয়েছে, তিনটে লোকসভার মধ্যে দুটো তৃণমূল কংগ্রেসের দখলে, একটি কংগ্রেসের দখলে, এবং তিনটে লোকসভা জেতার লক্ষ্যে তৃণমূল কংগ্রেস ঝাঁপাবে। দু হাজার একুশের বিধানসভা নির্বাচন, তারপর পঞ্চায়েত নির্বাচনে তৃণমূল কংগ্রেসের ভালো ফল হয়েছে, সেই ফল ধরে রাখতে মরিয়া তৃণমূল কংগ্রেস। এবং এই জেলায় এই জেলায় কিন্তু বিভিন্ন অভ্যন্তরীণ সমস্যা রয়েছে জেলা নেতৃত্বের মধ্যে। পশ্চিম মেদিনীপুর জেলার বৈঠকে যেটা আমরা দেখেছি, সবচেয়ে প্রথম মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন যে ঝগড়াঝাটি মিটিয়ে একসঙ্গে লড়াই করতে হবে, কেউ যদি ঝগড়া করেন তাকে দলে রাখবেন না বলে হুঁশিয়ারি দিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মুর্শিদাবাদ জেলার ক্ষেত্রে কিন্তু বিভিন্ন সমস্যা রয়েছে, অভ্যন্তরীণ সমস্যা রয়েছে। তাই আজকে জেলার সমস্ত যারা সাংসদ রয়েছেন, বিধায়ক রয়েছেন, জেলার একদম ব্লক সভাপতি থেকে শুরু করে একদম সভাপতি পর্যন্ত সর্বস্তরের প্রতিনিধি যারা রয়েছেন দলের, সবাইকে কিন্তু ডেকে পাঠিয়েছেন মমতা বন্দ্যোপাধ্যায়। মূলত মুর্শিদাবাদ জেলা একদিকে যেটা অধীর রঞ্জন চৌধুরী বা কংগ্রেসের একসময় শক্ত ঘাঁটি ছিল, সেই জেলায় যাতে সংগঠন মজবুত থাকে, তিনটে আসন যাতে জেতা যায়, সংগঠনের কাজ বন্টন করে দেওয়া, দায়িত্ব লোকসভা নির্বাচনের দায়িত্ব বন্টন করে দেওয়া, বিভিন্ন বিষয় কিন্তু থাকবে বলে মনে করা হচ্ছে আজকের বৈঠকে। এবং আজকে মুর্শিদাবাদ জেলার বৈঠক হয়ে যাওয়ার পরেই আর দুদিন পরেই কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায় আবার বৈঠকে বসবেন, সেটা হচ্ছে বীরভূম জেলা, যেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ জেলা।
ধন্যবাদ প্রবীর, নজর রাখো।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ, Zee চব্বিশ ঘন্টা।